নমস্কার বন্ধুরা, আজ গ্যাংটকের তৃতীয় দিনে আমরা গ্যাংটক থেকে পাকাপাকিভাবে বেরিয়ে রওনা দেব দক্ষিণ সিকিমে অবস্থিত রাবাংলাতে এবং পথে দেখব temi tea garden ও নামচি চারধাম মন্দির। তো আজ আমরা সকালে উঠে রেডি হয়ে গেছি এবং গাড়ি প্রায় এলো বলে এখন টাইম হচ্ছে প্রায় সকাল সাড়ে আটটা। তো চলুন নিচে গিয়ে কথা হচ্ছে। আমাদের হোটেল একদম এমজি মার্গের ওপরে, যে প্রান্তে গাড়ি আসে ওইখানেই দেখতে পাচ্ছেন এই এখনকার এমজি মার্গের ভিউ। এই হচ্ছে আমাদের হোটেল অন্নপূর্ণায়ের আমাদের রুম। আমরা দুটো আলাদা রুম নিয়েছিলাম। এই হোটেলের পুরো ভিডিওটি দেখতে পারেন আমার চ্যানেল থেকে। তো বন্ধুরা সুপ্রভাত, আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ যেমনটা বললাম আমরা রাবাংলা যাবো এবং হোটেল থেকে বাইরে বেরিয়ে পড়েছি। এখন সময় হচ্ছে সকাল নটা পঁয়ত্রিশ। গাড়ি আসার কথা ছিল সকাল নটার সময়, কিন্তু গাড়ির কোনো দেখা নাই। যে ড্রাইভারের নম্বর দেওয়া ছিল তার ফোনও এখন আনরিচেবল। এখন ওই রয়্যাল সিকিম ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে অন্য একটি ড্রাইভারের নম্বর দিল এবং তিনি বললেন আধ ঘন্টার মধ্যে আসছেন। এই হচ্ছে সেই রয়্যাল সিকিম ট্রাভেল এজেন্সি, যাদের কাছ থেকে নাথুলা এবং গ্যাংটকে যাওয়ার জন্য গাড়ি নিয়েছিলাম। আগের দিন কোনো অসুবিধা হয়নি। আপনারা মনে করলে এই গাড়ি বা প্যাকেজ ট্যুরের জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন। যাই হোক, রাবাংলার জন্য কাল আমরা বিকেলেই বলে দিয়েছিলাম একটি টয়োটা ইনোভা গাড়ি আমাদের সাতজনের জন্য। দেখা যাক কি হয়। আমি এখন দেরি থাকার জন্য আরেকবার সকালে এমজি মার্গে বেরিয়ে পড়েছি ও একটু এটিএমে যাচ্ছি। তো যেমনটা বললাম, রাবাংলা যাওয়ার পথে আমরা দেখব টেমি চা বাগান, নামচি চারধাম মন্দির। গ্যাংটক থেকে যেটা দূরত্ব প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটারের কাছাকাছি ও সময় প্রায় পাঁচ ঘন্টার মধ্যে তো লাগার কথা, কিন্তু সব দর্শন করে রাবাংলা পৌঁছাতে মনে হয় সন্ধে হয়ে যাবে। তো চলুন এবারের মতো গ্যাংটক নগরকে বিদায় জানিয়ে যাওয়া যাক রাবাংলার দিকে। আবার পরে কখনো ভবিষ্যতে আসবো আবার গ্যাংটকে। এই হচ্ছে এমজি মার্গের ওপরে অবস্থিত আমি গ্যাংটককে ভালোবাসি সেলফি পয়েন্ট। এখানে এলে সবাই দাঁড়িয়ে ছবি তুলতে ভোলে না। দেখতেই পাচ্ছেন সকালে অনেক পর্যটক বেরিয়ে ছবি তুলছে এবং এই এমজি মার্গের একটু আগেই রয়েছে অনেক ব্যাংকের এটিএম, তো ওখানেই যাচ্ছি আমি। আর পরে কথা হচ্ছে। আমাদের হোটেলের রিসেপশনে প্রতীক্ষা করার পর অবশেষে সকাল দশটা আঠাশ নাগাদ এলো আমাদের গাড়ি ও লাগেজ বোঝাই করে বেরোতে বেরোতে গ্যাংটক থেকে দশটা বত্রিশ হয়ে গেল।
এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন বেড়াতে যাচ্ছি।
Yeah!
গ্যাংটক থেকে বেরিয়ে আমরা রানীপুল সিংথাম হয়ে দু ঘন্টার যাত্রাপথে প্রথমেই পৌঁছাবো টেমি টি এস্টেটে অবস্থিত টেমি চা বাগান। সিংথাম বাজার ক্রস করার পরেই রাস্তার অবস্থা একদম শোচনীয় হয়ে যায় এবং অনেক জায়গায় কাজ চলছে, হয়তো ভবিষ্যতে রাস্তা একদম পরিষ্কার হয়ে যাবে।
रहता है सब खुश है।
সিংথাম বাজার ক্রস করে অনেকটা চলার পরে টেমি চা বাগানে ঠিক কিছুটা আগে দাঁড়িয়ে পড়তে হলো, কারণ রাস্তায় জেসিবি মেশিন দিয়ে খনন কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। তাই লম্বা লাইন, সবাই অপেক্ষা করছে রাস্তা খোলার জন্য। বন্ধুরা, এখন সময় বারোটা পাঁচ। দেখতেই পাচ্ছেন আমাদের রাবাংলা যাওয়ার পথে টেমি চা বাগানের আগে রাস্তা বন্ধ, কাজ হওয়ার জন্য লম্বা লাইন লেগে আছে, কিছু করার নেই, সাময়িকভাবে রাস্তা বন্ধ। ও জানলাম কিছুক্ষণের মধ্যে রাস্তা খুলে দেবে। এখন গাড়ি থেকে বেরিয়ে বাইরে একটু ঘুরছি, এর জন্য আমাদের লাস্ট অবধি হয়তো রাবাংলা পৌঁছাতে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ আমরা টেমি চা বাগান দেখব, নামচি চারধাম মন্দির দেখব। একই তো আমাদের লেট হয়েছে গ্যাংটক থেকে বেরোতে, তারপরে আবার এই অবস্থা দেখতে পাচ্ছেন। দেখা যাক আগে কি হয়। এবং গাড়ির বাইরে বেরিয়ে এসে বেশ ঠান্ডা লাগছে এখানে, যদিও হালকা রোদ আছে। অবশেষে বারোটা ছত্রিশ মিনিটে একত্রিশ মিনিট পর রাস্তা খুলে দিতেই সবাই একদম খরগোশের মতো দৌড় লাগালো গাড়ি নিয়ে। টেমির চা এস্টেট প্রায় শুরু হয়ে গেছে এবং দুপাশের রাস্তার দৃশ্য বদলে বেশ মনোরম হয়ে উঠেছে। অবশেষে বারোটা বাহান্ন নাগাদ পৌঁছালাম টেমি টি এস্টেট। এর মধ্যে অবস্থিত টেমি চা বাগানের সামনে রাস্তার উপরে গাড়ির পার্কিং ও খাবার দাবারের স্টল। রাস্তার একদিকে রয়েছে টেমি চা ফ্যাক্টরি ও অন্যদিকে রয়েছে টেমি চা বাগান। আমরা এখন এই টেমি চা বাগানটির ওপরে যাব, ওপরে একটি সেলফি পয়েন্টও রয়েছে। তো চলুন ওপরে গিয়ে দেখি। এখানে চা বাগানে প্রবেশের জন্য একটি টিকিটও আছে। তো রাবাংলা যাওয়ার পথে অবশ্যই এখানে আসবেন এবং এই রাস্তাতে সোজা যেটা যাচ্ছে সেটা একদম নামচির দিকে। তো এই রাস্তা দিয়ে আমরা নামচির দিকে রওনা দেবো। তো পরে এসে আবার কথা হচ্ছে, আগে চা বাগানে যাই এবং এর টিকিট কি সেটা দেখাই। তো ওইদিকে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, আর এইদিকে চা বাগানের প্রবেশপথ। প্রবেশপথের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এখানে জনপ্রতি ত্রিশ টাকা করে টিকিট কাটতে হয় ওপরে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমরা টিকিট নিয়ে নিয়েছি। তো এই টিকিটটি নিয়ে আমরা যাচ্ছি ওপরে, এবং ওপরে ওই দেখুন I love Temi selfie point. এই চা বাগানে আপনি একদম ওই ওপরে পর্যন্ত যেতে পারেন, ওই যতদূর চূড়ো দেখা যাচ্ছে ওই অবধি। আর যদি ফ্যাক্টরিতে যেতে চান তাহলে আলাদা করে টিকিট নিতে হবে, জনপ্রতি দুশো টাকার মতো টিকিট লাগে। এই পুরো চা বাগানটি প্রাইভেটভাবে ডেভেলপ করা হয়েছে, কিন্তু উল্টো দিকে যে চা ফ্যাক্টরি আছে সেটা পুরোপুরিভাবে সরকারি।
এই ওপরে এসে বাগানটি বেশ সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন চারদিকে সবুজে সবুজ, আর নিচে পার্কিং, আর ওই ফ্যাক্টরিটি ওইদিকে দেখা যাচ্ছে। আগে দেখে যদি সময় থাকে অবশ্যই ওই ফ্যাক্টরিতে যাব বা গিয়ে দেখি ফ্যাক্টরি খোলা আছে কিনা।
ছেলেরা প্রচন্ড বাজে।
বন্ধুরা, বাগানের যত ওপরে উঠবেন ততই সুন্দর দৃশ্য দেখতে পাবেন। আর এই সবুজ বাগান, তার সাথে নীল আকাশ, আর ওই দূরে বরফাবৃত শৃঙ্গ নিয়ে অসাধারণ ছবির মতো সুন্দর ফ্রেম দেখা যাচ্ছে। তাই এই ছবির মতো সুন্দর চা বাগানের দৃশ্যের সাথে আমরা ঝটপট করে ফটো তুলে নিয়ে আমরা নিচে নেমে যাব, কারণ আমাদের আরো পথ যেতে বাকি আছে। এই পুরো বাগানটি ঘুরতে প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লেগে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ফ্যাক্টরির মেন গেট টেমি চা বাগানের। এখানে যদি দেখতে চান তা আলাদা করে টিকিট লাগে, যেমনটা বললাম। এখানে যারা থাকতে চান তাদের জন্য একটি গেস্ট হাউস আছে, এখানে থাকলে একটি অন্যরকম অভিজ্ঞতা হবে। এখানে শীতকালে এখন ফ্যাক্টরিতে চা প্রসেসিং বন্ধ থাকে, তাই চা প্রসেসিং যদি দেখতে না পেলাম তাই গিয়ে কোনো লাভ হয় না। কিন্তু আপনারা চাইলে যেতে পারেন এবং অন্যান্য সময় যখন আসবেন তখন চা প্রসেসিং থাকে এবং আপনারা ফ্যাক্টরির মধ্যে যেতে পারবেন। এই ফ্যাক্টরি ও চা বাগান বৈকাল সাড়ে চারটে অবধি খোলা থাকে। এখানকার চা আপনারা মনে হলে স্মৃতি হিসেবে, টেমি স্মৃতি হিসেবে সংগ্রহ করতে পারেন। এই যে চা ফ্যাক্টরি, তার একদম বাইরেই রয়েছে একটি টেমি চা বাগানের আউটলেট, যেখান থেকে হরেক রকমের অর্গানিক চা, যেটা কিনা টেমি চা বাগানেই তৈরি হয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারেন। তো চলুন একবার গিয়ে দেখি কি কি চা পাওয়া যায়। বন্ধুরা তো দেখতেই পাচ্ছেন এনার যে দোকান, এখানে হরেক রকম চা পেয়ে যাবেন, ব্ল্যাক টি থেকে শুরু করে গ্রিন টি, ডাস্ট ও টি ব্যাগ সহ। টেমি চা বাগানে এলে অবশ্যই এই কাউন্টার থেকে কিছু টেমি স্মৃতি হিসাবে নিতে ভুলবেন না চায়ের প্যাকেট। এখানে সব চায়ের এমআরপির ওপরে দেখতেই পাচ্ছেন এই যে পনেরো শতাংশ ডিসকাউন্ট পাবেন, সেটা দেখতেই পাচ্ছেন। ফ্যাক্টরি একদম প্রবেশপথের পাশেই রয়েছে আউটলেটটি। দেখতেই পাচ্ছেন আমি এক প্যাকেট ব্ল্যাক টি নিয়ে নিয়েছি, যেটা টেমি চা বাগানেই তৈরি হচ্ছে এবং এটা দুধ দিয়ে পান করতে হয়। আশা করি ভালোই টেস্ট হবে। তো পরের বার আবার এলে আবার আসবো এবং আবার নেবো।
Okay, thank you.
তো বন্ধুরা টেমি চা বাগানে প্রায় এক ঘন্টা কাটানোর পরে একটা আটচল্লিশ নাগাদ বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যের দিকে, যেটা হলো namchi chardham মন্দির। এখান থেকে নামচি যেতে প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি লাগবে। দূরত্ব মোটামুটি প্রায় আঠাশ কিলোমিটারের কাছাকাছি।
অবশেষে আমরা দুপুর দুটো আঠাশ নাগাদ পৌঁছে গেলাম নামচি চারধাম মন্দির। মেন গেট দিয়ে গাড়ি নিয়ে চলে গেলাম একদম পার্কিংয়ে ও মেন গেটের সামনে, যেখানে প্রবেশপত্র নিয়ে একদম মেন মন্দিরের মধ্যে যেতে হয়। তো রাবাংলা যাওয়ার আগে আজকে লাস্ট স্টপেজ নামচি চারধাম মন্দিরে আমরা এসে পৌঁছে গেছি। পেছনে এটা হলো এই যে দেখতে পাচ্ছেন প্রবেশ ও বাহির পথ, ওখানেই রয়েছে টিকিট কাউন্টার, নিরামিষ খাবারের স্টল এবং প্রসাদ কাউন্টার। এই মন্দিরের দরজা সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে। এখানে যাত্রী নিবাসও আছে একটি, যারা থাকতে চান তারা থাকতে পারেন। এখানে ধূমপান ও নোংরা ফেলা নিষিদ্ধ, যেটা ফাইন আছে তাই ব্যাপারে সতর্ক থাকবেন। এখানে যে আরতি কখন কখন হয় তার এই যে সময়সূচি দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এবং এখানে সামনে রয়েছে একটি সুবিশাল পার্কিং এরিয়া, দেখতেই পাচ্ছেন আপনারা। তো চলুন ওপরে গিয়ে এন্ট্রি নিয়ে দেখি চারধাম মন্দিরে মন্দিরটি কেমন।
আর এই এটা সে হাওয়া ঢুকছে তো আরো কষ্ট।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে যে টিকিট, যা আমি আমার পেছনে টিকিট কাউন্টার থেকে নিয়ে নিয়েছি। এখানে সাধারণ পর্যটকদের জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা টিকিট এবং আর্মি বা সিনিয়র সিটিজেনদের জন্য পঁচিশ টাকা করে টিকিট কাটতে হয়। আর দশ বছরের নিচে বাচ্চা থাকলে একদমই ফ্রি। আর টিকিট কাউন্টারে একদম উল্টো দিকেই হলো মহাপ্রসাদ কাউন্টার, যেখান থেকে টাকার বিনিময়ে আপনারা প্রসাদ সংগ্রহ করতে পারেন। পাশেই রয়েছে একটি খাবারের ও আইসক্রিমের স্টল এবং এটিএম।
क्या है बाद में आके दिखाती हूँ।
তো ভেতরে ঢোকার পরে দেখতে পাচ্ছেন এরকম কিছুটা আমরা দর্শন পাবো, যেখানে এই চারধাম মন্দিরের এবং তার সাথে শিবজির যে বড় মূর্তি তার একটি রেপ্লিকা রয়েছে। এটা হচ্ছে যে পুরো চারধাম মন্দিরের ম্যাপ, কোথায় কোথায় মন্দিরগুলো রয়েছে, কোথায় কোথায় গেস্ট হাউস রয়েছে, পুরোটি এখানে দেখতে পাবেন। এইখানে এই দরজা দিয়ে বেরিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠে আমরা পৌঁছাবো মন্দিরের শুরুতে, যেখানে মন্দিরের শুরুতে প্রথমেই আপনারা দেখতে পাবেন হরেক রকমের পুজো সামগ্রী কেনার দোকান এবং তার সাথে জুতোর কাউন্টার এবং হাত ধোয়ার জায়গা। এখান থেকে আপনারা মনে করলে পুজো কিনতে পারেন এবং অবশ্যই জুতো রেখে আপনাদেরকে ভেতরে যেতে হবে। এই যে পুরো চারধাম মন্দির, সেটা মেনলি শিবের মন্দির হিসাবেই পরিচিত। তার সাথে আমাদের ভারতের চার প্রান্তে যে বড় বড় অতি পরিচিত মন্দির আছে সেইগুলোর এখানে রেপ্লিকা আপনারা দেখতে পাবেন এবং তার সাথে প্রতিমা সেইগুলোও দেখতে পাবেন। এখানে আমরা ভেতরে দেখব পুরীর জগন্নাথ মন্দির, বদ্রীনাথ মন্দির, রামেশ্বরম মন্দির, দিল্লির দ্বারকানাথ মন্দির এবং সত্যসাই মন্দির। এবং তারপরে আমরা সিঁড়ি বেয়ে ওপরে উঠে পৌঁছাবো মেন মন্দির গর্ভে, যেখানে মন্দিরের ওপরে রয়েছে একটি সুন্দর শ্বেতশুভ্র মহাদেবের মূর্তি এবং মন্দিরের মধ্যেও রয়েছে মহাদেবের মূর্তি এবং সেখানে মহাদেবেরই পুজো হয়।
এটা হচ্ছে যে বদ্রীনাথ মন্দিরের রেপ্লিকা, দেখতেই পাচ্ছেন এটা মন্দির। এটা হচ্ছে আমাদের পুরীর জগন্নাথ মন্দিরের রেপ্লিকা। বন্ধুরা, এই চারধাম মন্দিরে দেখতে পাচ্ছেন সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে নেমে গিয়ে চার ধাম দর্শন করে ওপরে পৌঁছাতে পারেন, বা এই সাইডে যে র্যাম্প আছে র্যাম্প দিয়ে গিয়ে চারধাম মন্দিরগুলো দর্শন করে ওপরে পৌঁছাতে পারেন। ওই যে দূরে আমাদের মেন শিবের মন্দির এবং শিব মূর্তি। এই পুরীর মন্দিরের সামনে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে তামিলনাড়ুর রামেশ্বরম মন্দির। এবারে আমরা যাচ্ছি ওপরের দিকে। ওপরের দিকে উঠেই এই সাইডে রয়েছে দ্বারকা মন্দির বা দ্বারকা ধাম, এবং দ্বারকা ধামের পাশ দিয়ে গেলেই পাবো সত্যসাই মন্দির। এই যে দেখতে পাচ্ছেন চারধাম দর্শন করে আমরা যাব মেন মন্দিরে। তার নিচে রয়েছে একটি বড় বিশাল আকৃতির ঘন্টা, যেটা অবশ্যই অনেকে বাজাচ্ছে এবং অনেকে বাজাতে পারছে না কারণ এতটাই ভারী। এখানে মেন মন্দিরের মধ্যে সামনে একটি শিবের মূর্তি আছে যেখানে পুজো হচ্ছে, এবং তারপরে পেরিয়ে এসে মেন মন্দির গর্ভে দেওয়ালে একটি নটরাজের মূর্তি আছে।
তো বন্ধুরা, আমাদের চারধাম দর্শন হয়ে গেল এবং চারধাম দর্শন করতে দু ঘন্টা পাঁচ মিনিটের মতো সময় লাগলো। আমরা যখন বেরোলাম তখন প্রায় সাড়ে চারটে কাছাকাছি, তাই অবশ্যই সময় আপনাদের হাতে রাখবেন যখনই আসবেন। তো দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে যাচ্ছি এই পথ দিয়ে। এখানে মনে করলে কিছু রেস্টুরেন্ট আছে যেগুলো নিরামিষ খাবার, এবং যারা মনে করবেন তারা থাকতেও পারবেন এই চারধাম মন্দিরে। এই হচ্ছে যে আমাদের চারধাম মন্দিরের বাইরে, যেখানে আমরা এসে নেমেছিলাম এবং আমাদের গাড়ির জন্য অপেক্ষা করছি। পার্কিং থেকে আসছে গাড়ি। এখন হচ্ছে যে সময় বিকেল চারটে চল্লিশ। তো আমরা এখান থেকে বেরিয়ে একদম সোজা রওনা দেবো রাবাংলার দিকে। তো রাবাংলা পৌঁছাতে মনে হয় রাত হয়ে যাবে বা ছটা পেরিয়ে যাবে, দেখা যাক আগে কি হয়। আর এই চারধাম মন্দিরের পাশেই রয়েছে একটি গোলাপের বাগান। আপনারা যদি সিজনে আসে তখন গোলাপের বাগানটি অবশ্যই দেখতে ভুলবেন না। শীতকাল ছিল তাই অতটা গোলাপ ছিল না, তাই আমরা স্কিপ করে দিলাম। এবং যদি আরও যদি সময় থাকে তাহলে নামচির যে ম্যাল রোড বা বাজার সেটাও দেখতে ভুলবেন না। তো আমরা সকালে উঠে গ্যাংটক থেকে বেরিয়ে temi tea garden, namchi chardham ঘুরে আমরা একদমই ক্লান্ত ছিলাম, তাই গাড়ির মধ্যেই তন্দা লেগে গেছিলো। এবং যখন চোখ খুললো তখন বাজে হচ্ছে যে পাঁচটা চল্লিশ। দেখতেই পাচ্ছেন আমরা পৌঁছে গেছি রাবাংলা। এটা হচ্ছে রাবাংলার বাজার। এই রাবাংলা বাজার থেকে সোজা রাস্তা দিয়ে উঠে যাচ্ছে রাবাংলার যে বুদ্ধ পার্ক তার দিকে। আমাদের হোটেল নিয়েছি রাবাংলার বুদ্ধ পার্কের একদম সামনেই হোটেল বুধামিকা। তাই আশা করি হোটেলে পৌঁছে ঘরে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে ছটার কাছাকাছি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে বুদ্ধ পার্কের সামনে যেটা আলো জ্বলছে, এটা হচ্ছে আমাদের হোটেল যেটা আমরা নিয়েছি। এর ভিউ এবং এর পুরো রুমের ট্যুর আমি আলাদা করে ভিডিওতে বানিয়েছি, যেটা দেখে নিতে পারেন। যাই হোক, পরে রুমে গিয়ে আবার কথা হচ্ছে। বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি রাবাংলার এবং রাবাংলার একদম আমরা রুমে দাঁড়িয়ে আছি ব্যালকনিতে। ডিনার ফিনার সেরে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, খুবই টায়ার্ড লাগছে, তো ঘুমিয়ে পড়বো। তো এখানে খুবই শীত, রাবাংলার গ্যাংটকের থেকেও শীত লাগছে বেশি এবং পেলিংয়ের থেকেও রাবাংলায় শীত, যেটা আগেও শুনেছি অনেক জায়গায়, সেটাই এসে দেখছি। এখানে সেরকমভাবে বরফ পড়ে না, কিন্তু এক দুবার বরফ পড়েছিল, খুব অকেশনালি পড়ে এখানে, তাই বরফের আশা নিয়ে এখানে আসবেন না, কিন্তু ঠান্ডা প্রচুর। এই হচ্ছে বুদ্ধ পার্ক, যার ভিউ দেখতে পাচ্ছেন, রাতের বুদ্ধ পার্ক, এবং আমাদের সামনে হোটেল। এই হচ্ছে যে আমাদের হোটেলের রুম, খুব সুন্দর একটি স্টার কোয়ালিটি টাইপের রুম। এই গোটা হোটেলটি নতুন তৈরি হয়েছে।
এবং দেখতে পাচ্ছেন এই হচ্ছে বুদ্ধ পার্কের এন্ট্রি, ওই যে লাল আলোটা জ্বলছে এবং পুরো যে গার্ডেনটা রাত্রে দেখতে খুবই সুন্দর লাগে এবং একটু অসাধারণ লাগছে, এতটা আশা করিনি এখানে এরকমভাবে দেখতে পাবো। এবং ওই সাইডে দেখতে পাচ্ছেন স্পেলিংয়ে যে স্কাই ওয়াক্স হালকা দেখা দেয়, ক্যামেরায় অতটা দেখতে পাচ্ছি না। এবং এই সাইডে রয়েছে বুদ্ধ মূর্তি, পেছনে কাঞ্চনজঙ্ঘার একটি ভিউ পাইছে সকালে, সকালেই দেখতে পাবো। তো কালকে আবার ভিউটা দেখাচ্ছে সকালে উঠে কেমনটা লাগে। তো আমরা আসার পথে আজকে temi tea garden দেখলাম, অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকলাম, বেরোবার সময় দেরি হলো, নামচির চারধাম দেখতে দু ঘন্টা গেল। তারপরে আমরা এসে পৌঁছালাম। সকালে যদি গাড়ি লেট না করতে হয় তো আমরা দিন বেলা বেলায় ঢুকে যেতাম, কিন্তু কি আর করা যাবে, যাই হোক আমরা পৌঁছে গেছি। তো এখানে যারা আসবেন মনে করবেন রাবাংলায় থাকবেন না, তারা একটু সকাল সকালেই বেরোবেন, তখন সেক্ষেত্রে রাবাংলা দেখে আমরা পেলিংয়ে গিয়ে স্টে করতে পারেন। কেউ যদি মনে করে গ্যাংটক থেকে namchi chardham এবং temi tea garden থেকে পেলিংয়ে যাবেন, পেলিং থেকে রাবাংলা থেকে নিউ জলপাইগুড়ি নেমে যাবেন, সেটাও করতে পারেন। তো আমরা এবারে পেলিং যাওয়ার কোনো প্ল্যান নেই, আমরা রাবাংলা দেখি নিউ জলপাইগুড়ি ফিরে যাব। তো সেই জন্যই আমরা রাবাংলাতে স্টে করলাম। দেখছি রাবাংলা এখানে যদি এক রাত এই বুদ্ধ পার্কের সামনে একটি হোটেলে থাকেন, একটি অন্যরকম অনুভূতি হবে, কারণ যেই জায়গায় যাচ্ছেন সেই জায়গায় যদি না থাকেন তার যে আসল যে নির্যাস ফ্লেভার সেটা পাওয়া যায় না। তো যাই হোক, রাবাংলায় কালকে আমরা দর্শন করব, এখানে রুমের ট্যুর করাবো, রাবাংলায় সাইট সিনগুলো আরও উপরে আমরা যাবো। যাই হোক, কালকে সকালে উঠে আবার কথা হচ্ছে। গুড নাইট, এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।